কথায় আছে, যিনি রাধেন তিনি চুলও বাঁধেন। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সম্পর্কে এমন কথাই হয়তো বলা যায়। রাজ্যের ব্যস্ত মন্ত্রী, পাশাপাশি পুজোর জন্য গানও লিখে ফেলেছেন তিনি। দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো হিন্দুস্থান ক্লাবের দুর্গোৎসব, এবার সেই পুজোর থিম সং লিখেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যার উদ্বোধন হয়ে গেল তৃতীয়াতেই। থিম সংটি গেয়েছেন রাঘব চ্যাটার্জি। গানটির সুর ও মিউজিক দিয়েছেন দেবাদিত্য চৌধুরী। গানটির প্রতিটি নোটে যেন ফুটে উঠেছে দেবী দুর্গার মানবিক ও ঘরোয়া রূপ। সেই ভাবনা যা চন্দ্রিমা ভট্টাচার্যের লেখায় স্পষ্ট, আমার জননী তুমি। গানটিতে দুর্গাপুজোর সাংস্কৃতিক, আবেগিক এবং আধ্যাত্মিক দিকগুলি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা এটা দেখছি চেতনায় রঙিন আলপনা। আমরা মনে করছি কবিগুরুর সেই কবিতা আমি, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, চোখ মেললুম আকাশে পূবে পশ্চিমে জ্বলে উঠল আলো, গোলাপকে বললুম সুন্দর সুন্দর হলো সে। আমরা যদি গোলাপকে সুন্দর না বলতাম, অর্থাৎ আমার চেতনা যদি না বলতো, হয়তো গোলাপ সুন্দর হতো না, হয়তো পান্না সবুজ হতো না, লাল হতো, হয়তো চুনি সবুজ হয়ে যেত, যদি আমাদের চেতনা না জাগ্রত হতো। কবি কথাই বলেছেন। তাই আমরা সেটাকেই সামনে রেখে তার কথাকে স্মরণ করে আমাদের এই ভাবনা আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি, চেতনায় রঙিন আলপনা। অর্থাৎ আপনি যদি দেখেন এটা এনামেলের ওপর কাজ করে শিল্পীরা, তাতে বহু রঙের ছোঁয়া থাকে। যদি মনকে, আমাদের মানসিকতাকে ইতিবাচক দিকে নিয়ে যেতে হয়, তাহলে মনে কিন্তু রং থাকতে হবে। রং বিভিন্ন সময় তার অদল বদল হয়, কিন্তু রং থাকতে হবে। আর তার সাথে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, এগুলোকে এত উজ্জ্বল করতে রংকে কাঁচের গুঁড়ো ব্যবহার করা হয়। কাঁচের গুঁড়ো কিন্তু তার যে ক্ষুরধার ব্যাপারটা, সেটা নেতিবাচক হয়ে যায়, সেটা নগণ্য হয়ে যায়, মসৃণতার আড়ালে চলে যায়। অর্থাৎ যদি মনে রং থাকে, মন যদি ইতিবাচক কথা বলে, তাহলে নেতিবাচক ভাবনাগুলো ঢেকে যায়। আমরা তাই এই মিনাকারি কাজকে বলেছি চেতনায় রঙিন আলপনা, এবং সেই ভাবনা থেকেই এই সঙ্গীত, এবং এই সঙ্গীতকে আরও বেশি রূপ দিয়েছে আমাদের রাঘব চট্টোপাধ্যায় শিল্পী, এবং তার সাথে সুরটা তো আপনারা শুনলেনই, Debaditya।
Bureau report, channel ten. দক্ষিণ কলকাতার এক স্টুডিওতে হয়ে গেল বহুল আলোচিত অরুন্ধতির রিমেকের শুটিং। বহু বছর আগে কোয়েল মল্লিক ও ইন্দ্রনীলের অভিনীত অরুন্ধতী দর্শকের হৃদয় জয় করেছিল। বাঙালির সিনেমার ইতিহাসে জায়গা করে নেওয়া।